এর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে, ওকে ছাড়া আমি অন্য ছেলের সঙ্গে সংসার করতে পারবো না।
আজ ছেলে একটা দিয়ে কথা কয়, কাল একটা দিন দিয়ে কথা কয়, কথা কতি কতি দুজনের মধ্যে সম্পর্ক হইয়া ছেলেটা মেয়েটা নষ্ট করে। করার পরে মা তিন চার পাঁচ ছয় বার করার পরে একদিন মানুষের চহি পড়ে গেছে, ওর মা সহি পড়িয়ে ওর চাচার কাছে কয়েছে, মেয়ের যখন বাইরেছে সেন মেয়ে সব শিকার গেছে।
আজ দুই বছর ধরে ওই ছেলে সম্পর্ক। আমার মেয়ের বয়স বারো বছর, ও ছোট মানুষ বুঝতে পারে না সম্পর্ক জিনিসটা কি। আমার মেয়ের লোভ লালসা দেহে ছোট মানুষ, আমি বেশি একটা ই করে রাখি নাই, আমি হয়তো আপন মা না, বেশি একটা ই করতে গেলে মানুষ ই করবে যে ধর সৎ মা দাদি বাড়ি থাকছে, ওদের ওখান দিয়ে ঘুরছে। তাই এই দুই বছর ধরে সম্পর্ক আমার মেয়েকে বলছে যে আমি তোরে বিয়ে করব। দুই দিন তিন দিন ওদের ঘরে নিয়ে ধর্ষণ করছে, মেয়ে বলে নাই।
কে ধর্ষণ করতে?
তুষার, তার বাবার নাম আকের তুষার। সেটা মেয়ে নিজে মুখে শিখে গেছে। সেদিন মারছিলাম আমি ধরার পর মেয়ে নিজে মুখে শিখে গেছে। তাই মেয়ে বলছিল যে তোমার বাবা মা তো মাইনে নিবে না, বলে যে একশোটা পেট হইলেও জীবনও মাইনে নিব না। তাই ছেলে বলছে যে আমার ভাই আনছে দেখিস নেই, আমার মা বিয়ে করবে না আমি বিয়ে করব। হ্যাঁ, তো গত বিশ দিন আগে তিলের খেতে আমি ধরেছি, ধরে ছেলে আমি ধরে রাখতে পারি না, হয়তো ছেলে চলে গেছে। মেয়ে ধরে এনে ঘরে আটকাইছি, মারছি, ওর চাচা মারছে। মারার পরে মেয়ে বলতেছে তোমরা আমার যতই ফিরাও আমি ফিরবো না, আমি আর ও নষ্ট করছে অনেকবার, তোমরা তা জানো না, অনেকবার নষ্ট করছে, আমি ওর বাড়ি যাব, আমি ওর বাতি খাবো, যদি আমার বিয়ে না দাও তাহলে আমি বিষ খাবো না গলায় দড়ি নেবো।
তো তুষার এবং তুষারের বাবারা কি বলে আসলে?
তারা মাইনে নিবে না, তারা বলতেছে যে কোটি টাকা ঢালবো, টাকা ঢালবো, ওই মেয়ে মাইনে নিব না। ঠিক আছে,
তো আপনারা কি এখন এই বিষয় নিয়ে থানা পুলিশের কাছে মামলা করবেন?
হ্যাঁ, আমরা যদি গ্রামের এসে যদি সহায়তা নাই পাই আমরা মামলা তো করবোই। আমার তো এখন মেয়ে পয়সাই গেছে, আমি ওই মেয়েদের এখন কি করবো বলেন তো? মেয়েকে বিক্রি করা যাবে না? বিক্রি করতে পারবো? সারা ইন্টার দুই থানার মানুষ জেনে গেছে, আমরা বাড়ির পর মেয়ে বিয়ে দেবো কে?
এখন আমি অনেকদিন ধরে এটা হচ্ছে, পরে আমি এটা জানতে পারার পক্ষে পরে ওনাদের মক্কেল যে মাতব্বার তাদের কাছে আমি বিচার দিছি যে দেখেন আমার এই এই বিষয়, আমি থাকি না বাড়ি। ওনারা বলে যে ঠিক আছে তোমার এটা ই করার দরকার নেই, আমি দেখি। পরে ওনারা অনেক রকম অনেক ই করে পরে কয় যে তাহলে তোমার মেয়ে নিয়ে যেতে হবে ইসেতে নিয়ে গেছে ওনারাই, ওনারা নিজের ইসেতে নিয়ে যায়, ওনারা পরীক্ষা কি করেছে জানি না। পরে কয় এটা কিছু না, হ্যান ত্যান এটাও তা, ঠিক আছে বসে আমরা এটা কর্ম ই করে দিচ্ছি তোমার, আজ না কাল, কাল না পরশু, এরকম করে করে পাঁচ দিন হয়ে গেছে বসে না বসে না। পরে আমি কই তাহলে ঠিক আছে আমি আমার মতন আমি থানায় যাই। পরে আমাদের এই গ্রাম গ্রামের একটা ছেলে আমার বললো যে মুনি যাই হবার হয়েছে তুই ফিরিয়ে আয়, আমি ওর আব্বার সাথে কথা বলছি, ওনার বাপ বলছে যে যেটা হয় সমাজে যেটা মানে সবাই যা করে আমি সেইটাই আছি।
আমি পরে ফিরে চলে আসছি, কেস টেস আর করি নাই, পরে ফিরে চলে আসছি। আসার পরে পরের দিন সকালবেলা বসার কথা আটটা সাড়ে আটটায়, বসতে বসতে বেলা এগারোটার সময় এটা বসলো। বসার পরে সবাই একই মত, বিয়ে হবে, সবার কথাই এক। ছেলেও আসলো, পরে ছেলেরা কয় আমি মানে অস্বীকার করে সবকিছুই। পরে এটা নিয়ে সবাই একই মত, বিয়ে হবে, সবার গ্রামের কথাও গ্রামবাসীর কথাও সবার কথাই যে বিয়ে হবে। এইবার এই ছেলের মামা হচ্ছে পুলিশের চাকরি করে, এই মামা বলে যে কি পুলিশ কি বাল ফেলবি, তাই তো দেই কয়া পুলিশের মামা ওর মামা নিয়ে চলে গেছে, নিয়ে যায়া নিয়ে গেছে ছেলে একভাবে ভাগা নিয়ে চলে গেছে। গেলে পরে এবার মেম্বার আমার এখান থেকে বললো, অর্থাৎ গ্রামের সবাই, যে ঠিক আছে তাহলে ওরা যখন কোনো ইন এসছে না আমরা থানায় যাই। পরে থানায় গেছি, থানায় যাওয়ার পরে পরে থানায় গেছি, থানায় যাওয়ার পরে মনে করেন যে সবকিছু লেখছে, এই করেছে, এবার থানায় নিয়ে গেছে, দরখাস্ত দেবে, এই করছে। পরে অফিসার বলে, অফিসারের সাথে কথা বললো, অফিসার বলে কি যে না আপনার ঘটনা আজ পাঁচ দিনকার ঘটনারা ঘটনা, আপনার এসআই গেছে, আমার এসে সাংবাদিক গেছে, আপনি কোনো গুরুত্ব দেন নাই, যেহেতু এটা নিয়ে আমি এখন কিছু করতে পারবো না, আপনি কোর্টে যান, কোর্টে যা কেস করে আসেন, তারপরে যদি আমার কোর্টে আসতে এই জায়গায় কেস আসলে তারপরে আমি যতটুকু সেই করব। তারপরে এর মাঝে মেম্বার আমার মনে করেন যে যাই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত
আপনি এদিক সরিয়ে আসেন,
দিছি, নিচে এটা করে দিচ্ছি করে দিচ্ছি। হ্যাঁ মেম্বার রাজ্জাক মেম্বার পাঁচ হাজার টাকা নেছে, আমার কেস করে দিবি এ করে দিবি, হ্যাঁ নিয়ে পরে আর কোনো কিছু নাই।
মেম্বারের নাম উল্লেখ।
পরে ওইভাবেই আমি চলে আসছি। চলে আসার পরে স্যার আমার যখন আর কোনো ই পাই নাই, আমার যখন কোনো বাস্তি খাম নাই, আমি তো গরিব মানুষ, আমার পিছনে কি কোনো আমার নাই টাকা, আমার নাই কোনো কি লোক, আমি পরে নাই করতে পারি, আমার যখন আর ই হয় নাই, আমি তখন আর কারোর কাছে না বলে আমি বাড়িতে এক ই বলে আমি চলে গেছি মেয়েটা নিয়ে সরাসরি Kushtia সেনাবাহিনী ক্যাম্পে। ক্যাম্পে যেয়ে আমি এই অভিযোগ দিচ্ছি যে স্যার আমি এই বিষয়ে থানায় গেছিলাম, আমি কোনো বিচার পাই নাই, কোথাও আমার গ্রামে সালিশ হয়েছে তবু কোনো বিচার পাই নাই, তা আপনারা আমার যেটা বিচার করে দেবেন আমি সেইটাই। তো পরে আমি স্যার কালকে অভিযোগ দিয়ে আসছি, দিয়ে আসার পরে ওনারা রাত দশটার দিকে আমারে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে তুমি চারটের দিকে মেয়ে নিয়ে আসো।
সে থাকার পরে ওসি স্যার আইলো। ওসি স্যার এসে তারপরে তিনি তার সঙ্গে কথা বললাম। কথা বলার পরে তিনি আমাদের ধানায় পানায় বুঝাচ্ছে, অনেক কিছু বুঝাচ্ছে। ওই ওইখানে একটা মহিলা পুলিশ আছে, ওইখানে মহিলা পুলিশ আমার ওই ভাস্তির সঙ্গে অনেকক্ষণ যাবৎ কথা বলছে। তিনি তার কাছ থেকে সব ডিটেল শুনছে। যেহেতু মনে করেন কি যে এই শারীরিক সম্পর্ক হয়েছে, সেহেতু আমরা ই করছিলাম যে কেস কাটারি করব, কিন্তু এনারা এনার মানে এই ছেলে পক্ষর মক্কেল মাতব্বর যারা ছিল আর কি, তারা আমাদের ওই ওই সময় কেস কাটারি করতে দিই নাই, যে আমরা মীমাংসায় এটা ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু এটা দুই তিন দিন হয়ে যাওয়ার পরে যখন বলছে মানে সালিশটা পিছু দেশে চার দিন, তিন দিন, চার দিনের মাথায় যায় আমাদের সালিশটা করে দিয়েছে। যে সময় সালিশটা আমাদের করিয়ে দিয়েছে ওই সময় তো কোনো ই থাকে না, আমরা যদি ডাক্তারের কাছে যাও তারপরেও কোনো ই থাকবে না। তে যেহেতু আমরা থানায় গেছি, থানায় যাওয়ার পরে অফিসার আমাদের বলছে যে এ করছো ও করছো, এখন কি কিভাবে মামলা নেবো, তোমাদের কাপড় চোপড় ধুয়ে ফেলছো, গোসল করে ফেলছো, এখন কিভাবে মামলা নেবো, এখন মামলা নিতে পারবো না। যাই হোক মামলা নিতে পারি নাই, আমরা চলে আসছি। ওই মেয়ে পুলিশের কাছে যেহেতু সবসময় সব কথা বলছে, মেয়ে পুলিশ মেয়ে পুলিশ বলছে যে মামলা নিবিনি, মামলা নেবে অবশ্যই নেওয়ার সম্ভাবনা আছে, তোমরা ভালো করে এ করো। আমরা ভালো করেই করছি, কিন্তু অথচ মামলা নিল না পুলিশ।
মা বাপ, আমরা মা বাপ যদি প্রথমে জানতে পারি তাহলে কি এত দূর পর্যন্ত ঘটায়, এত দূর কিন্তু ঘটনা ঘটে না। আমরা জানছি যে মুহূর্তে, আমরা যে মুহূর্তে জানিছি, আমরা হঠাৎ করে জানলাম যে মেয়ে এরকম প্রেগনেন্ট শুনেছি, তখন আমরা একই আমার দাবি, যদি মেয়ে সত্যি এই ঘটনা ঘটে থাকে, আমার ছেলে হোক আর মেয়ে হোক, তাহলে আমরা কোনো ই করবো না, মেয়েকে আমরা সহায় সম্মানে মানিয়ে নিয়ে বিয়ে থা দিয়ে দেবো, বুঝছেন? এটাই হলে গা। তারপরে কয়েছে তাহলে আমার ভিতরে সবাই বলছে তাহলে টেস্ট করে দে হোক। মেয়েকে নিয়ে গেছে, নিয়ে যায় মেডিকেলে নিয়ে যায় টেস্ট করেছে, মেয়ের পেটে বাচ্চা নাই। তারপরে যখন বাচ্চা নাই, যখন গ্রামে জানাজানি হয়ে গেছে, তখন ওর আব্বু নিজে আমার কাছে বলেছে যে যখন জানাজানি হয়ে গেছে, এত কিছু হয়ে গেছে, এখন আমার আর পিছিয়ে আসার সময় নাই, পিছিয়ে আসার সময় নাই, এখন যা হয় মেয়েকে বিয়ে দিয়াই লাগবে।
উনিশ আঠারো তারিখ সম্ভবত মানে জানলাম যে এরকম ব্যাপার। জানলাম তা কীভাবে, মানে পরস্পর শোনার পরে ছেলের বাবা মেয়ের বাবা দুইজনই মানে একে একে আসছে আমার কাছে। মেয়ের বাবা এসে বললো যে এরকম ব্যাপার, দাদা দাদা বলে আর কি, আমি তো লজ্জা আপনার কাছে আসি নাই, আমি একটু সমস্যায় পড়েছি। কী সমস্যা রে? তার কাছে আমার মেয়ের এই এই বিস্তারিত বললো যে এরকম ব্যাপার, আমার মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছে কিটা, আকেরের ছেলে, ওই ছেলের বাপের নাম আকের। তো বললো যে এরকম ব্যাপার, আমি তোমাকে কী রকম খারাপ আচরণ করেছে? ও বললো যে প্রেগনেন্সির কথা বললো যে প্রেগনেন্সি হয়েছে, কিন্তু আমি কাটি বাড়িতে ব্যবহার করেছি, দেখা গেল যে লাল দাগ উঠেছে। পরে ওরা সব নিয়ে গেছিলো, কিছু লোকজন, কয়েকজনের নাম বললো, ওই সাদ্দাম, তারপরে ওই মেয়ের পক্ষের লোক আর কি, তারা নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে ওখানে পরীক্ষা নিরীক্ষা করি, ওটা পাওয়া যায়নি, বুঝছেন? তো এখন কি করা যায়, গ্রামের লোক সবাই হচ্ছে বিয়ে দেওয়ার পক্ষে, এর ভিতরে আপনার ওই সাংবাদিকরা আমার আমার সঙ্গে যোগাযোগ করার আগে সাংবাদিক বা প্লাস থানার থেকে প্রশাসনের লোক আসছিল আর কি, কে বা কাহার আনেছে জানি না। নিয়ে আসার পরে তা বললো যে এরকম ব্যাপার, তাহলে আমি থানায় ফোন করলাম যে এরকম ব্যাপার, যেহেতু আমরা মেম্বার মানুষ আমরা তো কিছু জানি যে এরকম না, বাল্য বিবাহ দেওয়া সম্ভব না, বাল্য বিবাহ দেওয়া যায় না আর কি, এটা আইনগত বাধা আছে। তারপর প্রশাসনের কাছে বললি পর প্রশাসন বললো যে এরকম ব্যাপার, দুই পক্ষের লোক ডাকিয়ে যদি উভয় পক্ষ রাজি হয় তাহলে পরে বিয়েটা দিয়ে না আর কি। তো যাই হোক, আমরা গ্রামের লোকজন ডাকাডাকি করলে ওরা দুই পক্ষের লোকই ডাকিয়ে আমরা বেশ কিছু লোক হয়েছিলাম, প্রায় মানে একশো সোয়াশো লোক মতন আর কি। তো এর ভিতরে ছেলের বাবা বললো যে আমি আমার ছেলে যদি বিয়ে করে করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওই ছেলের আমি বাড়িতে জায়গা দেবো না, আমি বাড়িতে উঠতে দেবো না, ও ছেলের মানে যা গেছে গেছেই আর কি। তো বললাম যে তুই ছেলেরে ডাকে, ছেলে আছে কোথায়? ছেলের ওর মামা বাড়ি ছিল ওই নাওতি ভবানীপুর নাকি, সেখান থেকে ডাকি।